আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানটি উপভোগ করছেন সবাইকে এফকেও চ্যানেল ও মার্কাজুল অফ সেন্টার জয়নাবাড়ি হেমায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সাদাত হোসাইন মির্জাপুর টাঙ্গাইল থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, আমরা যদি মুদারাবার চুক্তিতে ব্যবসা করি তাহলে সেই ব্যবসা কিভাবে করলে সহি হবে, বিষয়টি জানালে অনেক খুশি হব। সাদাত হোসেনকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি মুদারাবার ভিত্তিতে যদি ব্যবসা বাণিজ্য করতে চায় তাহলে তার সহি ও বিশুদ্ধ পদ্ধতি হচ্ছে হলো, যিনি মুদারাবা পরিচালনা করবেন তিনি অনেস্ট, সৎ হতে হবে এবং যেই ব্যবসা করবে সেই ব্যবসা সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে, যদিও তার মূলধন সেখানে স্বাভাবিকভাবে থাকে না। আর যিনি মূলধন দিবেন সেখানে তারও এটা এই বিষয়ে খেয়াল থাকতে হবে যে এখানে লাভ লস উভয়টাই আমাকে মেনে নিতে হবে, কিন্তু এটি মেয়াদিতে হইতে হবে। কয়দিন মেয়াদে করবে, কি কি পণ্য কিনবে এবং লাভ লস এখানে উভয়কেই মেনে নিতে হবে, অন্যথায় এই মুদারাবার ব্যবসা সহি হবে না। মুদারাবার ব্যবসা সহি হওয়ার জন্য যিনি রব্বুল মাল তথা মূলধনের মালিক, সে মূলধন এই শর্তে দিবে যে আমি লাভ লস উভয়টাকে মেনে নিব, আর কতদিন মেয়াদ হবে সেটাও সে শর্ত করে দিবে। আর যিনি নেবেন তিনি এই বিষয়ে আমানতদার হতে হবে, সলসাতুরির কোনো আশ্রয় সে নিবে না, যাতে করে রব্বুল মাল মূলধনের মালিক যেন কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়। সে সুন্দর সুষ্ঠুভাবে করবে, করতে গিয়ে যদি কোনো ক্ষতি হয় তাহলে সেটি উভয়কে মেনে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাসলাটি ভালো করে বোঝা এবং এর আমল করার তৌফিক দান করুক। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন আল বাহরাকের সাত নম্বর খণ্ডের চারশত উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায়, হেদায়াত তিন নম্বর খণ্ডের দুইশত একচল্লিশ নম্বর পৃষ্ঠায়, শরহুল মাজাল্লার চার নম্বর খণ্ডের তিনশত পঁচিশ নম্বর পৃষ্ঠায়, আসলে চার নম্বর খণ্ডের একশত একুশ নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া হিন্দিয়ার চার নম্বর খণ্ডের দুইশত আটাশি নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটা বর্ণনা করা হলো। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলাটি ভালো করে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই সবসময় আমাদের পাশেই থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করবেন।
এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। সেখানে চাইলেও আপনারা কমেন্টে গিয়ে প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। আমা আলাইনা ইলাল বালাগ।